আহ, সুপ্রিয় দর্শক, আহ, কুষ্টিয়া সদরে বিএনপির সভাপতি প্রার্থীর আহ, ভোট গ্রহণ চলছে। এখানে এখানে প্রচুর পরিমাণে মানুষ জমায়েত হয়েছে এবং উৎসব মুখলভাবে তারা আহ, ভোট দিয়ে যাচ্ছে। এবং আমরা যদি ভোটের লাইনটা আপনাদের একটু দেখাই, আহ, অসংখ্য পরিমাণে ভোটের লাইন। আহ, কুষ্টিয়া সরকারি কলেজের যে ক্যাম্পাসের মুক্ত মঞ্চ, সেখান থেকে কিন্তু আহ, দলে দলে সব লাইন হয়েছে। আহ, ভোট পদ- পদপ্রার্থীদের তারা কিন্তু ভোট দিচ্ছেন। আহ, আহ, তারা চান আহ, যে তাদের আহ, যিনি সব থেকে বেশি ভোট পাবেন আহ, তাকেই নির্বাচন হিসাবে তারা আহ, আলোচিত আসতে চান।